আল্লাহর দোয়াত আমার প্রতিদিনের জন্যে চারটা পাঁচটা চারটা পাঁচটা কাস্টমার বাড়িচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ
আর আমি যে ওষুধের ব্যবসা যে করলো নি, আমি আজকে এই পর্যন্ত আসতে নি, এই পাঞ্জাবি গাইতে তো না নি, কি জানেন আমার ভ্যান চালা খাওয়া লাগলো নি। বাবা রে,
মাশাল্লাহ, দুই কেজি দুধ আছে।
এই দেখেন,
মাশাল্লাহ
এই দেখেন,
মাশাল্লাহ।
আপনি কথাটা কইলেন আমার ভিতরে ধন্য হয়ে গেল।
জি জি, আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
বললাম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তবে সাদা শার্ট মনে হচ্ছে ঈদের দিন নাকি?
কত সময় কোন কি পড়ি না করি চিন্তার মাথার মধ্যে।
মাশাল্লাহ, দুর্যোগময় একটা সময় গেল বাংলাদেশে, চরম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সময় পার হলো। এর মধ্যে নেট বন্ধ ছিল, তারপরে গাড়ি ঘোড়া তো সবই বন্ধ।
হ্যাঁ
তো এর মধ্যেও কিন্তু আপনার টুকটাক বিক্রি হয়েছে।
হ্যাঁ
খোঁজ নিয়েছি, কারোর তেমন বিক্রি না থাকলেও আপনার বিক্রি কিন্তু ঠিকই হয়েছে এবং কিছু মাল দেখছি আপনার ঘরে এখনও পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
কিছু পাঠাইছেন?
হ্যাঁ, এর মধ্যে ভাই মেলা ছাগলের পাট আছে, কাল হলো দশটা পাট আছে, পিক আপে দিছে হলো নটা এর মধ্যে, আর বেজা চাল তো আরও মেলাই আছে, আমার ঘরে মেলা আছে।
জি, নয়টা। জি, হ্যাঁ, অনেকগুলো রয়ে গেছে। জি
কিন্তু এই যে আজকে কালকে গাড়ি চলেছে, আজকে আবার দশ শুরু করবো।
জি, যতটা সাশ্রয়ে যতটা ভালো জিনিস প্রান্তিক পর্যায়ের একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গরিব মানুষের হাত পর্যন্ত আপনি পৌঁছা দিচ্ছেন, এটা আমি মনে করি যে অনেক বড় অর্জন এবং অনেক বড় পাওয়ার।
আপনি কথাটা কইলেন আমার ভিতরে ধন্য হয়ে গেল।
জি জি
মানুষের কাস্টমার কমে আর আল্লাহর দোয়াত আমার কাস্টমার বাড়ে।
জি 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 হুম হুম
এই ছাগল যদি দেখে ভাই কোথায় থেকে এসেছেন, শাহিন ভাই থেকে এসেছেন, যে ওই শাহিন ভাইয়ের নাম্বারটা আমাকে দেন, যে ছাগলটা আমার পছন্দ, আমি আর ছাগল নিব।
জি
আল্লাহর দোয়াত আমার প্রতিদিনের জন্যে চারটা পাঁচটা চারটা পাঁচটা কাস্টমার বাড়িচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর আমি যে ওষুধের ব্যবসা যে করলো নি, আমি আজকে এই পর্যন্ত আসতে নি, এই পাঞ্জাবি গাইতে তো না নি, কি জানেন আমার ভ্যান চালা খাওয়া লাগলো নি।
একটা ছাগলের হাইট, এই যে পাঞ্চ, কান, ফিটনেস সব কিছু ঠিক আছে কিনা দেখবেন যে আসলে সেই ছাগলটা কেনার পরে আপনি জিতলেন না ঠকলেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু যারা করতে চাচ্ছেন, আমি মনে করি যে শাহিন ভাই মাঝে মধ্যে যতটা সাশ্রয় দেয়, যত ভালো ছাগল আসলে সরাসরি দেখা যে যেরকম কেনা সেরকমের মধ্যেই বেচা, এটা অনেক পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। মাশাল্লাহ, চমৎকার মা বাচ্চা ভাই। বাচ্চাটার বয়স কেমন?
এই বাচ্চার বয়স বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে।
বিশ থেকে পঁচিশ দিন। পাঠানা পাঠি ভাই?
এটা হলো পাটির বাচ্চা বড় ভাই।
পাঠির বাচ্চা, মাশাল্লাহ।
হ্যাঁ,
মাটা কোন জাতের ভাই?
মাটা হলো বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস, উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ, বয়স বড় ভাই কেবল দুই দাঁত বয়স।
বয়সটা কেমন চলছে এটা? মাত্র ফুল হয়নি এখনো, ফুল হয়নি এখনো।
হ্যাঁ না না ভাই, এই যে আপনি একটা বোঝা দিই, একটা বাচ্চা কিসের কাছে, এই একটা বাচ্চা আছে বলে এত সুন্দর হচ্ছে, যেন দুইটা বাচ্চা যদি হইল নি, এই বাচ্চার এন্দুরে বাচ্চা লান হইল নি, চেয়ারা এত ম্যাকেল হইল না নি।
জি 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 জি, আচ্ছা, তো জি জি, ডাবল হাড্ডির বাচ্চা কিন্তু ভাই, মাটা ডাবল হাড্ডির, বাচ্চাটা ফিটনেস ভাই অসাধারণ বাচ্চা ভাই,
হ্যাঁ, ডবল হার্টের বাচ্চা। আর হ্যাঁ, আর বাচ্চার চেয়ারাও দেখেন আর বকরি চেয়ারাও দেখেন।
মাশাল্লাহ।
দাম যাচ্ছি সাড়ে ষোলো হাজার টাকা। এই ছাগলের গায়ে পনেরোতে ষোলো কেজি মাংস আছে।
তো অবশ্যই
এই বাচ্চা ধরেন ফ্রি।
বাচ্চা পুরোই ফ্রি, বিকাশ খরচ যেটা সেটা আপনি চাচ্ছেন, গাড়ি ভাড়া আপনি দিয়ে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, সুপার সেট অনেকটা সাশ্রয়ের মধ্যে, যারা কম দামের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন এক কথায়, তারা এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে ফিরে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই, বড় ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মানে সুপার মা বাচ্চা ভাই, বাচ্চা দুটো ভাই দেখার মতো বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হুম,
এই বাচ্চা দুটো বয়স কেমন এখন?
হয়তো এক আধ মাস।
দুটি কি পাঠি বাচ্চা?
দুটোই পাটে হচ্ছে বড় ভাই,
মাশাআল্লাহ, এরা পাঠি, তিন পাঠি।
এরাও পাটে, তিন পাটে
এখন যদি আপনার দেড় মাস হয়, মোটামুটি পাঁচ মাসের মধ্যে হিটে চলে আসে মাশাআল্লাহ।
হেঁটে চলে আসবে।
এটা কোন জাতের সেট ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটল ক্রস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
মায়ের বয়সটা কেমন এখন?
গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটেছে।
<laughs> গোবরে পদ্ম ফুল ফুটছে,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হয়নি।
ফুল হয়নি। দুটো বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য কিচ্ছু হয়নি, ডাবল হাড্ডি ছাগল এবং আপনার দুধের জাত।
হ্যাঁ না না
দুটো বাচ্চা খাওয়ার পরে মোটামুটি দুধ আছে কিছুটা, যেহেতু ফার্স্ট টাইম। এই সেটটা ভাই দাম কেমন আসবে?
বড় ভাই, এই সেটের দাম যাচ্ছি একুশ হাজার টাকা, তিনটে।
তিনটা, তিন সাতটা একুশ
হ্যাঁ একুশ।
ভাই, আটাশ ইঞ্চি প্লাস হাইট।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তিনটা মা বাচ্চার সেট চাচ্ছেন, সুপার সেটটি একুশ হাজার টাকা।
আহ আহ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের দুই বোন নাকি?
সর্বনাশ, কি কথা বললেন এত গান।
দুই বোন না এটা?
না না পাপ হবি, এ এরই বাচ্চা ওই রে।
কেন এটার বাচ্চা এটা?
হ্যাঁ আস্তাক ফেরুল্লাহ, কি করলেন আমাদের।
আস্তাগফিরুল্লাহ, একদম সেম সেম হাইট হয়ে গেছে এটা আর এটা প্রায় সেম সেম হাইট, মানে সব কিছুই প্রায় সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মা হলো নাংরা বিটল, আর ওর বাচ্চা হচ্ছে বিটল।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল। বিটল আসছে বাচ্চাটা আঠাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ দাঁতের কথা কইেন না ভাই, কেবল দুই দাঁত।
কয় দাঁত বয়স চলছে? একদম চকচক, ফুল হয়নি বাচ্চারা ভাই দেখার মতো, মাটা দর্শনদারি, মানে অসাধারণ এক কথায় অসাধারণ একটি সেট।
আজকে ছাগল ছাগল খালি এরমই ভাই আজকে। হ্যাঁ সেই বাচ্চা। হ্যাঁ হুম হুম,
কান পাঞ্চ ফিটনেস, বাচ্চাটাও, তো বাচ্চার হাইটটাও যথেষ্ট, পঁচিশ ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি। এখন কি প্যাকেট আছে এটা?
এরে না বড় ভাই, প্যাকম্যান আছে নি?
প্যাকেট নেই
না না, দেড় মাস বয়স, দেড় মাস বয়স।
বাচ্চা।
গোদ ভালো যে ভাই।
এই সেটটা ভাই দাম কেমন আসবে?
বড় ভাই, এই সেটটা খুব মানের সেট, মানে দর্শকের বোঝা লাগে এই সেট এত দাম বেশি চাইলো কে, কইতে পারে কেউ না বুঝে, কিন্তু ছাগল আগে চেনা লাগবে।
এটা ডায়মন্ড সেট। জি জি অবশ্যই স্বাভাবিক, জি চিনতে হবে, জি জি
ফিস দাম একুশ হাজার টাকা, বাস স্ট্যান্ডে বোঝালে তিনশো টাকা, আর ওটিতে লাগে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
তিনশো এক হাজার
এরকম তো সত্যি কথা কোনো। তে আমাক বিকাশ খরচ দিয়ে দিলে আমি কিয়ারিং খরচ দিয়ে দেবো।
দিয়ে দেবেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল জাতের একটি সেট চাচ্ছেন, চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা বড় ভাই, বড় ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের বাণিজ্যিক খামার সেট, এক দল ছাগল।
হ্যাঁ
এই চারটা কোন কোন জাতের এখানে?
এটা হলো বিটল ক্রস, এটা শিরোহী, এটা শিরোহী, এটা শিরোহী।
বিটল, জি, কালোটা বিটল ক্রস, শিরোহী, শিরোহী। এগুলো বয়স কেমন চলছে?
দেখাই, এটা হলো দাঁতে নেই,
দাঁতে নেই, জি,
এটা হলো দুই দাঁত,
দুই দাঁত,
এরা দাঁতে নেই, এরা দাঁতে নেই,
জি জি,
এরা দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ। তিরিশ ইঞ্চি উনত্রিশ ইঞ্চি হাইট আছে, তিরিশ উনত্রিশ এরকম করে হাইট আছে।
আচ্ছা তিরিশ উনত্রিশ ধরেন। হ্যাঁ পাটারও দুই দাঁত ভাই।
পাঠাটার বয়স কেমন এখন ভাই? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ বিডার
তো এখন ফুল বিডার, এবং এগুলো মোটামুটি একবার করে বাচ্চা দিয়েছে নাকি পাঠিগুলো ভাই? চৌত্রিশ ইঞ্চি হাইট আছে পাঠা ভাই।
যে দশ হলে ভাগ্য তার ভালো। এরা আমি পাটা দিয়ে দিছি, কালোটা পাটা দিয়েছি, আমার ভিডিও আছে।
এটা কালোটা পাঠা দেওয়া, পাঠা দেওয়া, জি,
এরা পাটা দিয়ে দিছি, আমার ভিডিও আছে,
এটা পাঠা দেওয়া, জি। আচ্ছা, একটা পাঠার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার আছে সব আছে।
সব আছে।
এই যে গলা কম্বলটা ভাই দেখার মতো, ফিটনেস, হাইট সব মিলে অসাধারণ, এবং ডাবল হাড্ডির পাঠা ভাই।
হ্যাঁ
এই পাঠাটা মোটামুটি স্বাস্থ্য কিন্তু ভাঙবে না। এই পুরো সেটটা দাম কেমন আছে?
হ্যাঁ ফিস দাম, কোনো দাম আমাদের চলবে না, আমার কোনো বিকাশ খরচ দেওয়া লাগবে।
ঠিক দাম, জি।
এই সেটের দাম যাচ্ছে বাহাত্তর হাজার টাকা, কি এর খরচ আমি দিয়ে দেবো বড় ভাই, তার এই ছাগল আর কিনা লাগবে না।
ক্যারিং খরচ আপনি দেবেন মাশাআল্লাহ। আচ্ছা,
আর আমার খালি ফোন দেখো ভাই একটা মালই দিছিলে না ভাই,
কেউ যদি এই চারটা পাঠি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম আসতে পারে?
বাহান্ন হাজার পড়বি।
পাঠাটা যদি কেউ ভেঙে নিতে চায়
পাটা যদি লে ভাই দাম বেশি হবে ভাই, পাটার দাম ওটা তিরিশের উপরে লাগবে দাম।
তিরিশের উপরে,
কিন্তু পাটা যদি কাইটে যদি কেউ নেয় আমি পঁচিশ টাকা দাম নেবো।
জি
বাজারে কিনতে যদি যান, আমার অন্য খামারিতে যদি কিনেন নব্বইটা পড়ছে, আর আমাকে তো নিলে বাহাত্তর হাজার যদি দেয় বিকাশ খরচ দিয়ে, ওর বাইক চলে যাচ্ছে।
জি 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 জি
দুধও হবে দেখেন, এটা এটা দুধ আছে দেখেন, ওটা দুধ শুকিয়ে গেছে বড় ভাই, ওটা দুধ আসিল, ওই যে পাটা দিছি তো দেখেন।
জি মাশাআল্লাহ। এটাতে কিন্তু দুধ আছে, এটা দুধটা শুকায় গেছে, এটাতে আছে। তারপরে একটু দেখাই বিটল, এই যে দেখেন, এই যে দুধটা অনেকটা শুকায় গেছে, ফার্স্ট টাইম শুকায় গেছে।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় ভাই, হ্যাঁ
এর যে ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী, বয়সটা কেমন চলছে?
হ্যাঁ কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে ভাই।
কেবল ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে। আঠাশ ইঞ্চি হাইট, মোটামুটি এক লিটার দুধ হবে মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ দেখেন দুধের ঘের ঘিরে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লিটার দুধ হবে।
দেখছেন
ফার্স্ট টাইম বাচ্চা দুটা দিয়েছিল না একটা দিয়েছিল?
ভাই? বাচ্চা আমি দেখতে পাইনি ভাই।
কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে, এখন তার প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট নাই, তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা ছাড়া পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ না না প্যাকবে নাই। হ্যাঁ হ্যাঁ দাম যাচ্ছে ভাই সাড়ে বারো হাজার টাকা, সব দিয়ে দিই, সমস্যা নাই
এটা দামটা কেমন আসবে? ক্যারিং খরচ, বিকাশ খরচ। দুধের জাত বিটল জাতের ছাগল, একবার বাচ্চা দিয়েছে, রানিং ছাগল, মাত্র বারো হাজার টাকা। একদম বাচ্চার দামে অনেক বড় সুন্দর একটি ছাগল। আপনি এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস ভাই, এবং ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ বিটলে ক্রস বলে আর কি।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ বয়স ভাই দেখা দে ভাই, চার দাঁত।
বয়সটা কেমন চলছে? চার দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট, হিটে আসছে, ফুল হিটই মনে হচ্ছে, হিটে আসছে।
হ্যাঁ হিট আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ তা আমি কইতে পারবো না ওরে ভাই।
দুবার বাচ্চা দিয়েছে, ধরলাম দুইবারই বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে আছে ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ এ দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে তেরো হাজার টাকা।
এই ছাগলটার দাম কেমন আসবে? ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এটা ভাই বিকাশ করে দিলে কেন করে দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, একত্রিশ ইঞ্চি হাইটের, চার দাঁত বয়সী, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার ফুল হিটে আছে ছাগলটা, দেখতে পাচ্ছেন ফুল হিটে আছে ছাগলটা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা বড় ভাই ভাই
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এর যে শিংয়ের ধরন, এটা মোটামুটি আনকমন, কিন্তু কমন আনকমন শিংয়ের ধরন মাশাআল্লাহ, ফিটনেস দেখার মতো।
হুম। হ্যাঁ হুম
এটা কোন জাতের?
দুইটা দিনে ভাব আছে ভাই, অত ভাব।
বিটল শিরোহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাঝখানে কিন্তু ডাউন দেখেন, একত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশের উপরে হাইট আছে। এই যে মাঝখানে ডাউন। বয়স কেমন চলছে এটার?
বয়স ভাই দেখাই চার দাঁত।
চার দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, ডাবল হাড্ডি ছাগল ভাই, আবার ফুল হিটে।
হ্যাঁ হ্যাঁ আবার সে হিট আছে ভাই, আবার ফুল হিট আছে, খালি ধরে ধরে পাটার কাছে যদি কোনো দর্শক যদি চায় আমি পাটা আছে আমি ধরে দিব।
জি জি, ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ
এই ছাগলটা মোটামুটি শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু আপনার স্বাস্থ্য নষ্ট হবে না, এবং বাচ্চা আসবে, সব সুপার বাচ্চা আসবে।
হ্যাঁ না আবার তলে তো দেখতেই পাচ্ছেন, এটা ধরেন দেড় কেজি দুধ হয় ভাই।
জি মাশাআল্লাহ, দুধের সাগর,
হ্যাঁ দেখেন,
দুধ কিন্তু টন টন করতেছে একদম।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে ছোটো ছলো যদি ধরে তা ওদের ঘেল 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 করে বাড়াবি।
জি, বালতি লাগবে তো এটা। এটা দাম কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই, আবার আপনি আবার নিতে যাবেন না দুধ থেকে।
না না,
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে পনেরো হাজার টাকা। এই ছাগলের ছাগল আরেকটা আছে, আরেকটা আছে দুই বোন।
তবে এই ছাগলটা পাওয়া আমি মনে করি আজকের এই যে ছাগলগুলো দিচ্ছেন অনেকটা সাশ্রয়ের মধ্যে পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ভাই দাম
এত চমৎকার ছাগল এবং পর্যাপ্ত পরিমাণ দুধের একটি জাত এবং রানিং ছাগল।
ভাই এর এর দেড় লিটার দুধ হয় ভাই।
জি জি
এই ছাগলটা ফুল হিট আসছে, আমাকে যদি বলে যে ভাই এই ছাগলটা আমাকে ধরে দেন, আমার কাছে শিরোহী পাটা আছে আমি ধরে দেবো ভাই।
জি জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচটা
বিকাশ খরচ দেওয়া লাগবে ভাই, আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো।
এই জীবন একটা সুপার সুপার ছাগল চাচ্ছেন, বিশেষ করে কম টাকার মধ্যে ভালো কিছু ছাগল চাচ্ছেন।
হ্যাঁ যেমন একটা।
আজকের ছাগলগুলো শাহিন ভাই যে কটা দেখাচ্ছে, যতগুলো দেখাচ্ছে অনেকটা সাশ্রয় মনে হচ্ছে আমার কাছে, এবং খুব ভালো পার্সেন্টের সুন্দর সুন্দর ছাগলগুলো আপনি এই ছাগলগুলো অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শককে দেখে অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস, এই যে কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হাড্ডি ছাগল।
হুম হ্যাঁ
এবং কালারটা কোন জাতের ভাই?
এটা আপনার বিটল, নাগরা বিটল।
বিটল, নাগরা বিটল। বয়সটা কেমন চলছে?
দেখা দিব আর ভাই।
দুই দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা দিছে ভাই, সে ফুল হিটাচ্ছে ভাই রে শালটা।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার ফুল হিটে আছে ছাগলটা, ফুল হিটে।
হ্যাঁ ভাই পাট আছে তো, কোনো সাল গাভিন কথা করছি, যেটা গাভিন সেটা অরিজিনাল গাভিন করছি, আর যেটা গাভিন নাই ভাই এটা তো আমি যদি কই ভাই আমার সতেরো দিনের পাটা দেওয়া আছে বা পঁচিশ দিনের পাটা দেওয়া আছে, এই কথা করছি ভাই, পাটা তো আমার কাছে আছে,
জি জি না জি না না পাঠা আছে। জি দুধ আছে মাশাআল্লাহ, বাপ রে বাপ মাশাআল্লাহ।
সব রানিং ছাগল বড় ভাই। আমি পাটা দিয়ে দিয়ে দেবো, দাম নেবো পনেরো হাজার টাকা, আমাকে বিকাশ খরচ দেওয়া লাগবে, কি খরচ আমি দিয়ে দেবো।
জি কেরানি খরচ, বিকাশ খরচ জি দিয়ে দেবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার ফুল হিটে আছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক, অসাধারণ ফিটনেসের জাহাজের মতো দেখার মতো একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ
এর যে কালার ভাই একদম ফুটি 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 আর জাহাজের মতো, আর বডিটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ডাবল হাড্ডির ছাগল, শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু বডি নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং বাচ্চার মান ভাই, যে বিশাল গোডাউন দেখছি ভাই, বাচ্চা তো আসবে অসাধারণ সব বাচ্চা আসবে।
হ্যাঁ শিরোহী যেহেতু কোনো না, হ্যাঁ হ্যাঁ একই জাত দুই বোন।
এটা কোন জাতের? এর আগে যেটা দেখালাম আর এটা একই সাথে একই জাতের নাকি দুই বোন?
হ্যাঁ ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? ছয় দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার বত্রিশের কাছাকাছি হাইট ভাই মাশাআল্লাহ।
রে বাবা রে,
দুই কেজি দুধ আছে
এই দেখেন
মাশাআল্লাহ।
আরে
মাশাআল্লাহ, ফুল হিটে, জি ফুল হিটে ছাগলটাও মাশাআল্লাহ।
ফুল হিটাচ্ছে, ফুল হিটাচ্ছে রে। হ্যাঁ
এবং কালার, পার্সেন্ট, ফিটনেস, দুধ সব কিছু মিলে অসাধারণ।
হ্যাঁ
এক দেড় কেজি দুধের একটা ফ্যামিলি প্রয়োজন ফ্যামিলির জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ছাগল।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
নিম্নে এক মাস দুধ খেতে পারবি, ছয় মাস পর আল্লাহ দুটো বাচ্চা দিবি, আমার নামে দোয়া করবি, আল্লাহ নামে দোয়া করবি, আপনার নামে দোয়া করবি।
হুম, আচ্ছা দেবে, জি জি মাশাআল্লাহ, ঠিক,
দাম যাচ্ছে ভাই ফিস দাম, আমাকে তো বিকাশ খরচ দেওয়া লাগবে, কি এন খরচও দেওয়া লাগবে।
জি। কেয়ারিং প্যাকেজ দুটোই আপনাকে দিতে হবে।
হ্যাঁ, সাড়ে ষোলোটা দাম নেবো।
আচ্ছা, সুপার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, ছয় দাঁত বয়সী, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার ফুল হিটে আছে ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখ।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস ভাই, এবং ছাগলটা তো ফুল হিটে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ছাগল হিটে।
হ্যাঁ হ্যাঁ, ফুল হিট আছে বড় ভাই। আজকে বুঝতে পারছেন না, আজকে নতুন পাঞ্জাবি পড়ছি তো, আচ্ছা দর্শক মনে করছে দাম মতো হাঁকাবি, এই মনে করে বসে আছে।
জি জি
কিন্তু আমি যে মনে মনে করে দাম যে ছাগলের দাম কম দেবো, এরা দর্শক বুঝছে না, এখন বুঝবি নি।
জি জি জি, বুঝতে বুঝতে পারছে না মাশাআল্লাহ। এটা কোন জাতের?
শিরোহী জাত ভাই।
শিরোহী।
হ্যাঁ দেখা দি বড় ভাই, চার দাঁত।
বয়সটা কেমন চলছে? চার দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, ধরলাম দুইবারই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার তিরিশ প্লাস হাইট। ছাগলটার দাম কেমন আসবে ভাই?
বড় ভাই, আমার শিরোহী পাটা আছে, আমি পাটা দিয়ে দিব, দাম নেবো সাড়ে ষোলো হাজার টাকা।
জি জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ এটার
বিকাশ খরচ দিয়ে দিলাম, কেয়ারিং খরচ দিয়ে দেবো নি ভাই।
একটা মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার ছাগলটা ফুল হিটে আছে, চার দাঁত বয়সী সুপার ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মানে শিয়ালের কালারের একটি ছাগল ভাই, মানে এর আগে কিন্তু এরকম কালার ছাগল আমরা পাইনি, আর এরকম চমৎকার ফিটনেসের ভাই।
ভাই। হ্যাঁ, মেলা মেলা দিন পর পাচ্ছি ভাই।
এটা কোন জাতের?
এটা হলো শিরোহী তোতা।
শিরোহী তোতা।
হ্যাঁ
তবে ভাই এর কালার, পার্সেন্ট আর ফিটনেস আর পিছনের লোম, মানে এর আলাদা একটা সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিটনেসটা ওই যে শিরোহির যে ভাবটা আছে মাঝখানে ডাউন, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে নি ভাই, দাঁতে নে, দাঁতে নি, দেন নিচে পিছে দেখেন, দেখেন এখন দাঁতে নেই।
এবং ডাবল হাড্ডি ছাগল। বয়সটা কেমন চলছে? বাচ্চা ফুল হিটে, ফুল হিটে আছে ছাগলটা মাশাআল্লাহ। তিরিশ ইঞ্চি হাইট ভাই, তবে দাতার আগে তিরিশ হাইট, মনে হচ্ছে দাতার আগে একটা বাচ্চা দেবে।
হ্যাঁ
গলা কম্বল, পাঁচটা কি চমৎকার, কান, ফিটনেস, এখন কিন্তু পঞ্চের মতো ভাই, এটা অনেক বাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
সতেরো হাজার পাঁচশো।
শিয়ালের কাছাকাছি গেলে শিয়াল হুট করে বুঝতে পারবে না
না
যে আমাদের গেতি ভাই আসছে।
হ্যাঁ না না
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, দাতার আগে ফুল হিটে আছে ছাগলটি, তিরিশ ইঞ্চি হাইটের সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন সুপার আরেকটা ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঁচটা ভাই, এই যে গলা কম্বল, কালার অসাধারণ।
আচ্ছা ভাই। হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
শিরোহী তোতা ভাই, এটা বাচ্চা ভাই।
শিরোহী তোতা বাচ্চা, ছাব্বিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, এই বাচ্চা মানে বাচ্চা তো বেশি না, ওই হঠাৎ মনে কেউ দর্শক কাছে ভাই একটা বাচ্চা টাচ্চা দেন তো, হ্যাঁ এই জন্যে বাচ্চা নিয়ে যাচ্ছে আজকে।
জি, মা আলাদা করা, বাচ্চা আলাদা মাশাআল্লাহ। এইদিকে লম্বা আছে ছাগলটা, উনচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ
বয়সটা কেমন ভাই এটার?
বয়স কত? চার মাস সাড়ে চার মাস হবে।
দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই সাড়ে বারো হাজার টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ মাশাআল্লাহ।
সব আমি দিয়ে দেবো, আমি তো বাচ্চা কিনি নে মা ছাগল ছাড়া।
জি জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল তোতাপুরি ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছাগল বিক্রি করেন না, তারপর হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি সুপার একটা ছাগল।
আচ্ছা ভাই। হ্যাঁ, এটা হলো হরিয়ানা।
এটা কোন জাতের? হরিয়ানা।
হ্যাঁ
এই যে হরিয়ানা যতগুলো পার্সেন্ট আছে সব এর মধ্যে, কান কিন্তু ফুল ফোল্ডিংয়ে, হালকা একটু কম, আমি ফুল বলবো না, হালকা একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনার গলা কম্বল পাঁচ, হরিয়ানার যে পার্সেন্ট, আপনার যে শিংটা ফুল প্যাচ কিন্তু, আপনার এই যে লেজের ধরন, লেজ লম্বা, হাইটও মাশাল্লাহ, কালার এই যে সোনালি বর্ডার, গলার নিচে, এই যে কানে, এই যে নিচে, অবশ্য এই জায়গায় একটু থাকে, এই জায়গা আছে, একদম নিচে আছে, সবই আছে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম সব কিছু আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
হরিয়ানা যতগুলো বৈশিষ্ট্য সবই আছে আপনার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই কত? ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস বাচ্চা, সাতাশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ বাচ্চা।
এর দামটা কেমন যাচ্ছে?
ফিস দাম চাচ্ছি বড় ভাই সাড়ে তেরো হাজার।
জি, সাড়ে পাঁচ মাসে হিটে চলে আসছে।
হ্যাঁ, এর একটা ফয়সালা হই বড় ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ। আচ্ছা, এই হিটে যদি এসে থাকে আপনাকে পাঠা দিয়ে দিবেন,
পাটা যদি দর্শক যদি কথা দিয়ে দেন দিয়ে দেবো, সমস্যা নাই
সমস্যা নেই। চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, বিশেষ করে হরিয়ানা নব্বই প্লাস পার্সেন্টের সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের সুপার কালারফুল ছাগল ভাই, মাশাল্লাহ, এর যে ফিটনেস ভাই একদম জাহাজের মতো ভাই, মাশাল্লাহ, ডাবল হার্টির ছাগল।
ভাই। হ্যাঁ হুম হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা শিরোহী জাত ভাই।
শিরোহী। বয়সটা কেমন চলছে?
হ্যাঁ, চার দাঁত ভাই।
চার দাঁত, ত্রিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার।
হ্যাঁ হ্যাঁ। ইনশাল্লাহ গৃহস্থ কাছে গাভিনের কথা কয়ে দিছে, কইছে পাটা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, তারপরে পেট ফুট ভারী দেখছি, হতে পারে আর কি।
সত্যি নিমিত্ত আমি কইতে পারব না ভাই। হ্যাঁ, মানে ওনার ব্যাপার ভাই, আমি কব না যে এটা গাভিন আছে তিন মাস দুই মাস, আমি কব না।
জি
ছাগল লওয়ার পরে বলেছে যে ভাই এই ছাগল কিন্তু গাভিন আছে, মানে পাটা দিচ্ছে আমি, উনি বলেছে তাই করছি, এখন থাকুক না তো ওনার ব্যাপার।
জি আচ্ছা জি মার্শাল্লাহ, জি, তবে পেট ফুট ভারী মনে হচ্ছে, হতে পারে মার্শাল্লাহ।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দাম সাড়ে ষোলো হাজার টাকা।
এটা দামটা কেমন চাচ্ছেন? ক্যারিং খরচ বিকাশ খরচ।
বাইদ বিনা বড় ভাই।
তো দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, চার দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার গৃহস্থ বলেছে যে প্রেগনেন্ট আছে, যার কারণে গ্যারান্টি শাহিন ভাই কিন্তু দিচ্ছে না। হতে পারে মানুষের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে দেখার মতো একটা বিডার ভাই, মাশাআল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনার সুন্দর একটা বিডার ধরেছেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মানে আপনি কিন্তু পাঠা খুব কম বিক্রি করেন, একদম নিতান্তই কেউ না চাইলে আপনাকে পাঠা সংগ্রহই করেন না, জাস্ট খামারে কয়েকটা থাকে, এটা ব্যক্তিগত।
না হ্যাঁ,
তো আজকে হঠাৎ করে পাঠা নিয়ে আসছেন।
মেলা দর্শক ভাই কয়ে ভাই ছাগল আপনি থেকে লি, পাটা আমি আবার কাক থেকে লিব, আমার পাটার ব্যবস্থা করে দেন ভাই, আর পাটা কিনে ভিডিও দেন ভাই, পাটার মার দরকার, মেলা জন বলে।
জি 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 অনেক অনেকজন বলে।
হ্যাঁ
তো এর যে আপনার এই যে গলা কম্বল, আসলে পাঠা তো এরকমই হওয়া দরকার।
হ্যাঁ
শাহিওয়াল সারফেল পুরোটাই গলা কম্বল এবং কান, এই যে পার্সেন্ট পাঁচটা পাঁচটা অসাধারণ ফিটনেস বাই ডাবল হার্ডির পাঠা।
হুম হ্যাঁ
এই পাঠাটা মানে শেষ বয়স পর্যন্ত ব্রিডিং যতই করান স্বাস্থ্য কিন্তু ভাঙবে না।
হ্যাঁ না
অনেক পাঠা আছে কিন্তু স্বাস্থ্য একদম ভেঙে যায়, কিন্তু এই পাঠাটা কিন্তু স্বাস্থ্য ভাঙবে না।
হ্যাঁ না, কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত।
বয়সটা কেমন চলছে? মাত্র দুই দাঁত, ফুল বিডার, তেত্রিশ ইঞ্চি হাইট, তেত্রিশ প্লাস হাইট আছে, তেত্রিশের উপরে হাইট আছে, আমরা তেত্রিশে তুললাম।
হ্যাঁ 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 শিরোহী আবার বিটলের মানে দূরেই আছে।
তো শিরোহী, শিরোহী বিটল মিক্স আছে, মিক্স আছে।
হ্যাঁ
আসলে এই পাঠাটা কিন্তু অনেক বড় হবে, এই যে পঞ্চ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাঠাটা মোটামুটি ছয় দাঁতে, হাইট কীরকম আসতে পারে এটা? চল্লিশ কি পার হবে?
না চল্লিশ পার হবে। এটা বাচ্চা তো, দুই দাঁত বয়স, দুই দাঁতে জানো তেত্রিশ।
চল্লিশ পার হবে। বাচ্চা, দুই দাঁত বয়স তো বাচ্চা। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা দাম যদি ভাই দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। পাটা ভাই কিনি না, এখন ভুলও হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে। এখন দর্শক রিসার্চ করবি যে না শাহিন ভাই কীভাবে বেচলো।
জি জি, আপনি একটি বাণিজ্যিক খামার আছে, বাণিজ্যিক খামারের জন্য সুপার একটি ব্রিডার খুঁজছেন কিন্তু ভালো পার্সেন্টের পাচ্ছেন না, বা পেলেও অনেক দাম দেখছেন। এত চমৎকার পার্সেন্টের সুপার একটি ব্রিডার পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ব্রিডারটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দেখার মতো একটা পাঠা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অ্যারাবিয়ান হর্স।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ এটা আপনার শিরোহী।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ কেবল দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ কেবল দুই দাঁত, দুই দাঁত মানে সমান হয়নি এখনো।
ব্রিডিং করানো যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
নিঃসন্দেহে, নিঃসন্দেহে অনেক বড় হবে বিড়ালটা, অনেক বড় হবে।
হ্যাঁ
কোন জাতের?
শিরোহী বিটল।
শিরোহী বিটল।
হ্যাঁ
এই যে ফিটনেস ভাই, এই বীজ থেকে যে বাচ্চাগুলো আসবে ভাই, সুপার সব বাচ্চা আসবে। গলা কম্বল, ফিটনেস অসাধারণ সব মিলে ভাই।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম ছত্রিশ হাজার পাঁচশো।
জি, যারা ছাগল থেকে ভালো বাচ্চা উৎপাদন করতে চাচ্ছে, ভালো পাঠিয়ে নিয়েছে, সেক্ষেত্রে ভালো ব্রিডার যারা খুঁজছে তাদের জন্য পারফেক্ট জিনিস।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, মোটামুটি বিটলের সাথে খাটান যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার তোতাপুরি সাথে খাটান যাবে। ক্যারিং খরচ বিকাশ খরচ ভাই।
বিকাশ খরচ দিয়ে দিলাম, কেয়ারিং খরচ দিয়ে দেবো। পাটাতে দুই হাজার টাকার খরচ পড়বে ভাই, পাটা পাটা দুই হাজার টাকা করে ভাড়া।
কারণ সংগ্রহ করছেন অবশ্যই দেখে নেবেন যে গলা কম্বল, পার্সেন্ট, পাঞ্চ, কান, ফিটনেস, ডাবল হাড্ডি কিনা। যদি সব কিছু ভালো থাকে সেই ক্ষেত্রে পারফেক্ট একটা বিডার হয়। যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ সাল্লাম বড় ভাই, আপনাকে ধন্যবাদ। দোয়া করি আল্লাহ যে আপনি সুস্থ রাখুক, ভালো রাখুক।
জি আমি জি আমি আমি অবশ্যই অবশ্যই বা আমাদের পক্ষ থেকে চাওয়া, আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে চাওয়া যে এই যে দাম সাশ্রয়ের মধ্যে রেখেছেন, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখছেন এবং যতদিন বেঁচে আছেন, আমার দর্শক বন্ধু বলে যে শাহিন ভাই যদি এভাবে ব্যবসা করে শাহিন ভাই টিকে থাকবে।
আপনিও দোয়া করেন যে আমার যে দর্শক যে বাড়িচ্ছে আরও বাড়ুক।
আর যারা প্রবাসে আছে, পরিবারের সাথে সাক্ষাৎ হচ্ছে না, প্রতিবেশীর সাথে সাক্ষাৎ নাই, তার প্রিয় বন্ধু থেকে সে অনেক দূরে আছে, কষ্ট করছে কেন? পরিবারটাকে সুখে রাখার জন্য।
হ্যাঁ।
এই যে কষ্ট করছে, আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন। আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।